আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমরা গোল্ডের দোকানে গেছি, এই দুইটা চেইন আমি চয়েস করছি। আসলে কেনার উদ্দেশ্যে যাইনি, আমি কিছু চেঞ্জ করার উদ্দেশ্যে গেছিলাম, মানে এটা বদলাবো এরকম। পরে শেষে চিন্তা করলাম যে চেঞ্জ করে ওই একই জিনিস আর নেব না, আমি অন্য জিনিস নেব। আর আমি এদিকে হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই যে চুড়িগুলো খুবই সুন্দর ছিল, অনেক ওজন যদিও কিন্তু ভালো ছিল। এটা যে খুব যে একটা বড় দোকান তা না, ছোট একটা দোকানে ঢুকছি, কিন্তু সুন্দর। এগুলো হচ্ছে ব্রেসলেট ছিল, আর এগুলো হচ্ছে ছোট ছোট চিক গলার, এপাশে ব্রেসলেট, এপাশে এগুলা হয়তোবা 18 ক্যারেটের। আর এই যেখানে আংটি দেখাইতেছে, অনেক কাস্টমার দেখলাম। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড দামাদামি করতেছে যে আমি যে জিনিসটা নিয়ে গেছি ওইটা চেঞ্জ করবে তো, আর আমি যেটা চয়েস করছি সেটা কীরকম দাম আসতে পারে বা কীরকম কেমনে কি। আর এই যে আমি যে আংটি নিয়ে গেছি বা আমি কিছু ভাঙাচোরা নিয়ে গেছি, ওগুলা কষ্টি পাথরে ঘষে দেখতেছে যে অরিজিনাল কিনা বা কীরকম কেমনে। এটা সব দোকানে করে এই কাজগুলো। আর এখান থেকে আমি এই চেনগুলো পছন্দ করছি, আমার কাছে খুবই ভালো লাগছে, এত গ্লেসি ছিল। ওর বাবা তো খুব একটা রাজি ছিল না, আমি ধরে বান্ধায় মানে কোনো রকম রাজি করাইছি এই আর কি। এই চেনটা আমি চয়েস করছি, আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছিল। এই যে দামটা আসছে, ওর বাবা বলতেছে আর কোনো কিছু কিনতে চাইবে না, এগুলো হচ্ছে রূপার জিনিস। এরপরে আমরা টাকা পে করে তারপরে জিনিসটা নিয়ে চলে আসছি। আর এর মধ্যে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এই যে চেনটা দিয়ে দিছে আমাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ পরে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।